আজ যদি তুমি এই ঘর ছাড়ো, তাহলে মনে রেখো, তুমি আর আমার স্বামী নও, তুমি একজন ব্যর্থ মানুষ। এই কথাটা বলেই নন্দিনী মুখ ফিরিয়ে নিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তে আর্য চুপচাপ দরজার সামনে দাঁড়িয়েছিল। তার হাতে একটা ছোট ব্যাগ, ভেতরে শুধু দুটো জামা আর একটা পুরনো ডায়েরি, যেটা কেউ কোনোদিন খুলে দেখেনি। ঘড়িতে তখন ভোর পাঁচটা সতেরো মিনিট। বাইরে বৃষ্টি পড়ছিল, ভেতরে পড়ছিল অপমান।
আর্য কিছু বলল না। সে কখনোই বেশি কথা বলতো না। নন্দিনী সেটা ঘৃণা করত। সবসময় এই চুপচাপ ভাবটা, একজন পুরুষ হয়ে একটু গর্জাতে পারো না? নন্দিনীর কণ্ঠে বিরক্তি, চোখে ঘৃণা। আর্য মাথা নিচু করে শুধু বলল, আমি গর্জাতে শিখিনি নন্দিনী, আমি সহ্য করতে শিখেছি। এই কথাটা শুনে নন্দিনী হেসে উঠেছিল। সহ্য? এই সহ্য করে তুমি তিন বছরে কিছুই হতে পারোনি, না টাকা, না স্ট্যাটাস, না সম্মান।
এই ফ্ল্যাটটা নন্দিনীর বাবার কেনা, গাড়িটা নন্দিনীর বাবার, অফিসটা নন্দিনীর বাবার সুপারিশে পাওয়া। আর্য ছিল শুধু একটা নাম, স্বামী। নন্দিনীর মা একদিন চুপচাপ বলেছিলেন, মা, মানুষটার চোখে ভালত্ব আছে। নন্দিনী সেদিন উত্তর দিয়েছিল, ভালত্ব দিয়ে সংসার চলে না মা, টাকা আর পাওয়ার লাগে। আর্য তখন পাশের ঘরে দাঁড়িয়ে শুনেছিল, কিন্তু কিছু বলেনি, কারণ সে জানত কিছু কথা সময়ের আগেই বললে তার দাম থাকে না।
নন্দিনী আলমারি খুলে বলল, তোমার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাও। আজ আমার অফিসের পার্টি আছে, ভিআইপি ক্লায়েন্ট আসবে। আমি চাই না তুমি আমার সামনে থাকো। আর্য ধীরে ব্যাগটা তুলল। ঠিক তখনই নন্দিনীর বাবা মাধব রায় ঘরে ঢুকলেন। এটা কি হচ্ছে? নন্দিনী ঠান্ডা গলায় বলল, আজও চলে যাচ্ছে বাবা, আমি ডিভোর্স ফাইল করব। মাধব রায় আর্যের দিকে তাকালেন, চোখে অপরাধবোধ। বাবা, আমার মেয়ের জন্য তোমাকে। আর্য হালকা হাসল, কাকু, ক্ষমা চাইবেন না, আপনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, এটাই অনেক। এই হাসিটাই পরে সবাই ভুলতে পারবে না।
নন্দিনীর office party, luxury hotel, light, music, cheers. স্টেজে নন্দিনী বলছিল, আজ আমার জীবনের বড় দিন, নতুন ডিল, নতুন শুরু। ঠিক তখনই হোটেলের স্ক্রিনে একটা নিউজ ফ্ল্যাশ করল, ভারতীয় টেক সেক্টরে ভূমিকম্প, এআরএফ গ্রুপ নতুন সিইও ঘোষণা করতে চলেছে। নন্দিনী তাকাল, নামটা পড়ে বুক কেঁপে উঠল, সিইও আরিয়া মালহোত্রা। এটা এটা কি সেই আর্য? তার হাত থেকে গ্লাস পড়ে গেল।
একজন সিনিয়র ক্লায়েন্ট ফিসফিস করে বলল, আপনি জানেন না, এই আর্য মালহোত্রা গত তিন বছর ধরে ইনভেস্টরদের আড়াল থেকে পুরো গ্রুপ চালাচ্ছিল।
সে ইচ্ছে করেই সাধারণ জীবন বেছে নিয়েছিল, কারণ সে কাউকে ভালোবাসত। নন্দিনীর মাথা ঘুরতে লাগল। সে যাকে অকেজো, ব্যর্থ, অযোগ্য বলেছিল, সে ছিল ভারতের সবচেয়ে শক্তিশালী বিজনেস মাইন্ড। কিন্তু দেরি হয়ে গেছে। হোটেলের বাইরে বৃষ্টির মধ্যে আর্য গাড়িতে উঠছিল। নন্দিনী দৌড়ে এলো, আর্য, দাঁড়াও, আমি জানতাম না। আর্য ধীরে ফিরে তাকাল। তার চোখে রাগ ছিল না, ছিল শুধু ক্লান্তি। জানলে কি বদলাতে নন্দিনী?
বৃষ্টির ফোঁটা গাড়ির কাচে পড়ছিল, একটার পর একটা, ঠিক যেন নন্দিনীর বুকের ভেতর পড়তে থাকা অপরাধবোধের শব্দ। হোটেলের বাইরে আর্যের গাড়িটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। নন্দিনী রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। হাই হিল, দামি শাড়ি, মেকআপ সবকিছু থাকা সত্ত্বেও সে নিজেকে প্রথমবার ভীষণ গরিব মনে করল। কারণ সে একটা জিনিস হারিয়ে ফেলেছে, ফাঁকা বাড়ি। সেদিন রাতে নন্দিনী বাড়ি ফিরেছিল একা। ফ্ল্যাটটা অদ্ভুতভাবে চুপচাপ, কোনো শব্দ নেই, না কফি মেশিনের আওয়াজ, না কারো নরম গলা। নন্দিনী, খাবে? এই প্রশ্নটা সে আগে বিরক্ত হয়ে এড়িয়ে যেত। আজ প্রশ্নটা নেই, আর বুকের ভেতর কোথাও একটা শূন্যতা হাহাকার করছে। নন্দিনী সোফায় বসে পড়ল। চোখ পড়ল ডাইনিং টেবিলের কোণে রাখা একটা পুরনো ডায়েরিতে, আর্যের ডায়েরি। সে কোনোদিন এটা খোলেনি, কারণ সে ভাবত ওর জীবনে এমন কি আছে জানার। আজ প্রথমবার হাতটা এগিয়ে গেল। ডায়েরির প্রথম পাতায় লেখা, যদি কোনোদিন এই ডায়েরি তুমি পড়ো নন্দিনী, তাহলে জেনে রেখো, আমি তোমাকে কখনো ঠকাতে চাইনি। আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো না আমার পরিচয়কে। নন্দিনীর হাত কাঁপতে লাগল। পাতা উল্টাল। আমার বাবা শম্ভু মালহোত্রা পঁচিশ বছর একটা ছোট কারখানায় কাজ করেছেন। কোনোদিন অফিস থেকে দেরি করে ফিরলেও মুখে ক্লান্তি দেখায়নি। একদিন কারখানায় আগুন লাগে। বাবা মালিকের ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের ফুসফুস পুড়িয়ে ফেলেন। মালিক বলেছিল, চিকিৎসার দায়িত্ব আমার। কিন্তু দুমাস পর বাবা চাকরি হারালেন। চিকিৎসা থেমে গেল। নন্দিনীর চোখ ভিজে এলো। যে বাবা কাঁদেননি। বাবা কাঁচতে কাঁচতে বলেছিলেন, মা, ছেলেটাকে মানুষ করিস। মা তখন আমার দিকে তাকিয়ে হেসেছিল, বলেছিল, ও মানুষ হবেই। বাবা আর কোনোদিন অভিযোগ করেননি। কষ্ট পেতেন, কিন্তু কাঁদতেন না। নন্দিনীর বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। মা সুমিত্রা মালহোত্রা সকালে অন্যের বাড়িতে বাসন মাজতেন, রাতে সেলাই করতেন। নিজের জন্য কখনো কিছু কেনেননি। আমি প্রথম চাকরি পেয়ে মাকে শাড়ি দিতে চেয়েছিলাম।
মা বলেছিল, এটা পরে যদি তোর বাবা দেখতে পেত, খুব খুশি হতো। নন্দিনীর চোখ থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে লাগল। আর্য কেন নিজের পরিচয় লুকিয়েছিল? আমি বড় হয়ে টাকার জোরে অনেক কিছু পেতে পারতাম, কিন্তু আমি চাইনি কেউ আমাকে আমার বাবার নামের জন্য ভালোবাসুক। নন্দিনী, তোমার বাড়িতে আমি নিজের পরিচয় লুকিয়েছিলাম কারণ আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে একজন মানুষ হিসাবে গ্রহণ করো কিনা। ডায়েরি থেকে নন্দিনীর চোখ সরল না। শেষ পাকায় লেখা, যদি কোনোদিন তুমি আমাকে তুচ্ছ করো, আমি চুপ থাকব, কারণ আমার বাবা আমাকে শিখিয়েছিলেন সম্মান চাইতে নেই, সম্মান অর্জন করতে হয়। ডায়েরিটা নন্দিনীর হাত থেকে পড়ে গেল। বাবা মায়ের সামনে ভেঙে পড়া। পরদিন সকাল, নন্দিনী সোজা বাবার ঘরে গেল। মাধব রায় চুপচাপ জানালার পাশে বসে। বাবা, আমি একটা ভুল করে ফেলেছি। মাধব রায় তাকালেন। নন্দিনী কাঁদতে কাঁদতে বলল, আমি একজন ভালো মানুষকে টাকার পাল্লায় মেপে ফেলেছিলাম। এই কথাটা শুনে মাধব রায় দীর্ঘশ্বাস ফেললেন। মা, ভুল সবাই করে, কিন্তু খুব কম মানুষ আছে যারা ভুলটা বুঝতে পারে। এক মায়ের কথা। নন্দিনীর মা ধীরে বললেন, মা, তুই কি জানিস একটা ছেলেকে অপমান করলে তার বাবা মাকেও অপমান করা হয়? এই কথাটা নন্দিনীর বুক চিরে ঢুকে গেল। নন্দিনী উঠে দাঁড়াল। আমি ওকে ফিরে পেতে চাই না, আমি শুধু ক্ষমা চাইতে চাই, একজন মানুষ হিসেবে। মাধব রায় মাথা নাড়ালেন। যদি ওর ভাগ্যে লেখা থাকে ও ফিরবে, না হলে এই অনুতাপটাই তোর শাস্তি। অন্যদিকে আর্য, একটা শান্ত বাড়ি, দেয়ালে পুরনো ছবি, একজন রোগা বাবা, একজন হাসিমুখ মা। আর্য মায়ের সামনে দোষে। সুমিত্রা মালহোত্রা বললেন, মনটা খারাপ। আর্য হালকা হাসল, না মা, আমি শুধু হালকা লাগছে। মা তার মাথায় হাত রাখলেন। ভালো করেছিস, নিজের সম্মান বাঁচিয়েছিস। এই গল্প এখানেই থামছে না, এটা এখন শুরু।
ভোরের আলো জানালায় পড়ছিল, কিন্তু নন্দিনীর ঘরে আলো ঢুকলেও তার ভেতরটা অন্ধকারই রয়ে গেছে। সারা রাত সে ঘুমায়নি। ডায়েরির সেই লাইনটা বারবার মাথায় ঘুরছিল, সম্মান চাইতে নেই, সম্মান অর্জন করতে হয়। সে আজ প্রথমবার বুঝল, ভালোবাসা কখনো জোর করে ধরা যায় না, শুধু যোগ্য হতে হয়। নন্দিনী আয়নার সামনে দাঁড়াল। আজ কোনো দামি শাড়ি নয়, কোনো ভারী মেকআপ নয়, সাধারণ সালোয়ার, চুল খোলা, চোখে লজ্জা, মুখে দৃঢ়তা। মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি আজ নিজের পায়ে দাঁড়াতে চাই। মা কিছু বললেন না, শুধু চোখ ভিজিয়ে মাথা নাড়লেন।
নন্দিনী নিজেই সিভি বানিয়ে একটা মাঝারি অফিসে ইন্টারভিউ দিতে গেল। রিসেপশনে বসে থাকা মেয়েটা ফিসফিস করে বলল, এই সেই নন্দিনী রায় না, যার স্বামীকে সবাইয়ের সামনে বের করে দিয়েছিল? কথাটা ছুরির মতো ঢুকে গেল। কিন্তু নন্দিনী চুপ থাকল, কারণ আজ সে জানে চুপ থাকা মানেই দুর্বল হওয়া নয়। ইন্টারভিউ বোর্ডে একজন বলল, আপনার অভিজ্ঞতা আছে, কিন্তু আমরা আপনাকে নিতে পারছি না। নন্দিনী মাথা নিচু করে বলল, thank you sir. বাইরে এসে প্রথমবার সে কাঁদল, কিন্তু চিৎকার করে না, নিঃশব্দে। অন্যদিকে আর্য অফিসে বসে। বোর্ডরুম ভর্তি মানুষ, সবাই তাকে সম্মান করে, কিন্তু তার চোখ বারবার ফোনের স্ক্রিনে যায়। কোনো মেসেজ নেই। সে নিজেকে বোঝায় এটাই ঠিক, কিন্তু মায়ের কথা কানে বাজে, ক্ষমা চাইতে পারলে মানুষ ছোট হয় না। নন্দিনী আরেকটা অফিসে গেল। এইবার ইন্টারভিউ নেওয়া লোকটা বলল, আপনি কি সেই নন্দিনী যে নিজের স্বামীকে অপমান করেছিল? নন্দিনী চোখ তুলে তাকাল, শান্ত গলায় বলল, হ্যাঁ, আমি সেই নন্দিনী, আর আমি সেই মানুষটাও যে নিজের ভুলের দায় নিতে শিখছে। ঘরে নীরবতা নেমে এলো। একজন সিনিয়র ম্যানেজার বললেন, আমাদের এখানে কাজটা ছোট, বেতন কম, ইগো রাখার জায়গা নেই। নন্দিনী মাথা নাড়ল, আমার কোনো ইগো নেই স্যার, শুধু কাজ শেখার ইচ্ছে আছে। এই কথাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। নন্দিনী ফাইল সাজায়, কফি আনে, মিটিং নোট লেখে। কেউ তাকে বিশেষ গুরুত্ব দেয় না, কেউ তাকে আলাদা চোখে দেখে না। আর আজ প্রথমবার এটাই তাকে শান্তি দেয়। রাতে আর্য বাড়ি ফিরে মায়ের পাশে বসে। মা বললেন, আজ তোর চোখে অস্থিরতা দেখছিস। আর্য বলল, মা, আমি ঠিক করেছি ওর দিকে আর তাকাবো না। মা মৃদু হেসে বললেন, তুই তাকাস না, কিন্তু তোর মন তাকাচ্ছে। আর্য চুপ করে গেল। একদিন অফিস শেষে নন্দিনী রাস্তায় দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ পাশ দিয়ে একটা গাড়ি থামল। আর্য। দুজনের চোখে চোখ পড়ল। কয়েক সেকেন্ড কেউ কিছু বলল না। নন্দিনী মাথা নিচু করে বলল, সরি। একটা শব্দ, শুধু একটা শব্দ, কিন্তু সেই শব্দে অহংকার নেই, আছে সত্য। আর্য ধীরে বলল, নিজেকে ভালো রেখো। এই প্রথমবার সে রাগ দেখাল না। নন্দিনীর চোখ ভিজে গেল।
রাতের আকাশে চাঁদ উঠেছে, কিন্তু নন্দিনীর জীবনে আলো আসতে এখনও দেরি। আজ অফিস থেকে ফেরার সময় হঠাৎ তার ফোনটা বেজে উঠল। নাম্বারটা অচেনা।
হ্যালো, আপনি কি নন্দিনী রায় বলছেন? জি, আমি। ওপাশ থেকে গম্ভীর গলা। আমি সিটি হাসপাতাল থেকে বলছি। আপনার শ্বশুর, মানে আর্য মালহোত্রার বাবা, উনি আর নেই। নন্দিনীর হাত থেকে ফোনটা পড়ে গেল। নন্দিনীর মাথায় ঘুরতে লাগল ডায়েরির সেই লাইনগুলো। বাবা কাঁদতেন না, শুধু সহ্য করতেন। যে মানুষটা ছেলের সম্মান বাঁচাতে নিজের জীবনটাই খরচ করে দিয়েছিলেন, আজ তিনি নেই। নন্দিনী বুঝল এই খবরটা আর্যের জন্য কি মানে। হাসপাতালের করিডরটা নিস্তব্ধ। একটা বেঞ্চে বসে আছে আর্য, চোখ লাল, মুখ শক্ত, মায়ের হাত ধরে আছে। সুমিত্রা মালহোত্রা একেবারে ভেঙে পড়েছেন। নন্দিনী দূরে দাঁড়িয়ে রইল, কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। সুমিত্রা হঠাৎ নন্দিনীর দিকে তাকালেন। চোখে রাগ নেই, অভিযোগ নেই, শুধু গভীর ক্লান্তি। তিনি হাত বাড়ালেন, এদিকে এসো মা। এই একটা ডাকেই নন্দিনীর বাঁধ ভেঙে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। মা, আমি অনেক ভুল করেছি। সুমিত্রা তার মাথায় হাত রাখলেন। ভুল মানুষকেই মানুষ বানায়। আর্য কিছু বলল না, সে শুধু বাবার মুখের দিকে তাকিয়ে রইল। নন্দিনী ধীরে বলল, আমি জানি আমার এখানে থাকার অধিকার নেই, তবু আমি থাকতে চাই। আর্য তখনও চুপ। শ্মশানে আগুন জ্বলছে। আর্য নিজেই আগুন ধরাল। হাত কাঁপেনি, কিন্তু চোখে জল ছিল। নন্দিনী দূরে দাঁড়িয়ে সব দেখল। আজ সে বুঝল, একজন পুরুষের শক্তি চিৎকারে নয়, নীরবতায়। সব শেষ হলে সুমিত্রা বললেন, আর্য, আজ রাতে আমি একা থাকতে পারব না। আর্য মাথা নাড়ল। নন্দিনী সাহস করে বলল, আমি থাকব মা। এই প্রথমবার আর্য নন্দিনীর দিকে তাকাল। সেই দৃষ্টিতে রাগ ছিল না, ছিল প্রশ্ন। ছোট বাড়ি, খুব সাধারণ। নন্দিনী চুপচাপ রান্না করল, চা বানালো, কাউকে ডেকে না, কাউকে দেখিয়ে না। সুমিত্রা খেয়ে বললেন, অনেকদিন পর ঘরের খাবার খাচ্ছি। নন্দিনীর চোখ ভিজে গেল। রাতে সুমিত্রা ঘুমিয়ে পড়ার পর বারান্দায় দাঁড়িয়েছিল আর্য। নন্দিনী ধীরে পাশে এসে দাঁড়াল। তোমার বাবাকে আমি সম্মান করতে পারিনি, কিন্তু বিশ্বাস করো, আজ আমি তাকে বুঝেছি। আর্য ধীরে বলল, বুঝতে পারলেই সব ঠিক হয়ে যায় না। নন্দিনী মাথা নাড়ল, আমি জানি, আমি কিছু চাইতে আসিনি। পরের দিন থেকে নন্দিনী রয়ে গেল। মায়ের ওষুধ, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, রান্না, সব কিছু চুপচাপ। কেউ তাকে বলেওনি, কেউ আটকেওনি। রাতে আর্য মাকে বলল, মা, ওকে থাকতে দেওয়া ঠিক হচ্ছে? সুমিত্রা শান্ত গলায় বললেন, যে মানুষ নিজের ভুল বুঝে, চুপচাপ দায়িত্ব নেয়, সে বিপজ্জনক নয় বাবা।
সকালের আলো আস্তে আস্তে জানালার কাছে পড়ছিল। নন্দিনী আবার রান্নাঘরে দাঁড়িয়েছিল, চা তৈরি করছে, কফি তৈরি করছে। কিন্তু আজ চোখে জল নেই, শুধু কঠোরতা আর এক ধরনের দৃঢ়তা।
তার ভেতরের শব্দ বলছিল, ভুল করেছি, এখন শুধুই কাজ বাঁচানো আমার কাজ। আর্য মায়ের পাশে বসে কিছুটা দূরে তাকাল, চুপচাপ, মাথা নিচু। তার চোখে কোনো ক্রোধ নেই, কিন্তু শূন্যতার ছাপ আছে। মা, আমি আজ বুঝলাম, ভালোবাসা কখনো জোর করে চাওয়া যায় না। যদি কেউ সত্যিই ভালোবাসে, সে চুপচাপ দায়িত্ব নেয়। সুমিত্রা হালকা হাসল, কিন্তু চোখ ভিজে আছে। ঠিক বলেছিস বাবা, কেউ কারোর জন্য কিছু করতে চায় যদি তার হৃদয় থেকে আসে। দুজনেই ছাদে দাঁড়াল। নন্দিনী বলল, আমি যা করেছি তা শুধুই অহংকারের জন্য। আজ থেকে আমি শুধুই মানুষ হতে চাই। আর্য চুপ। হালকা হাওয়া বইছে, চাঁদের আলো দুজনের ওপর পড়ছে। তুমি সত্যিই বদলাতে চাও? আর্য বলল ধীরে, আমি তো শুধু চাই তুমি ভুলের ফল ভোগ করো। ভালোবাসা তখনই আসবে যখন তুমি নিজেকে প্রমাণ করো। নন্দিনী মাথা নিচু করে বলল, আমি প্রমাণ করব। নন্দিনী এক প্রজেক্টের দায়িত্ব নিল। ক্লায়েন্ট খুবই কড়া, একটি ভুলও ক্ষমা নয়। সে রাতে ঘরে ফিরে বসে বলল, আজ শুধু কাজ শিখব, ভালোবাসা নয়, সম্মানই আমার লক্ষ্য। প্রথমবার সে কাঁদল না, শুধু নিঃশব্দে প্রতিজ্ঞা করল, আমি সঠিক হতে চাই। আর্য দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে এখনও প্রশ্ন, কিন্তু প্রশ্নের সঙ্গে ছোট্ট স্বীকৃতি আছে। ও সত্যিই বদলাচ্ছে, কিন্তু কি আমার চোখ তাকে ফের চিনতে পারবে? ভেতরে কিছুটা ঝড়, ভেতরে কিছুটা প্রশান্তি। সুমিত্রা হেসে বললেন, আর্য, সব ঠিক হবে। একজন সত্যিকারের মানুষ সব ভুল মেনে নিয়ে নিজেকে প্রমাণ করতে পারে। আর্য মাথা নাড়া দিল। ভেতরের কিছুটা অবিশ্বাস এবার শান্তির দিকে ঝুঁকল। একদিন নন্দিনী অফিসে এক নতুন কর্মচারীর জন্য কফি নিয়ে গেল। কর্মচারী চুপচাপ বসে আছে। নন্দিনী হেসে বলল, চিন্তা করো না, আমি এখানে তোমাকে সাহায্য করতে এসেছি। এই ছোট্ট শব্দই তার জীবনের বড় শিক্ষা হয়ে উঠল। ভালোবাসা না, সম্মান দিয়েই মানুষ তৈরি হয়। আর্য সেই দৃশ্য দেখে বলল, ও সত্যিই বদলেছে। আজ থেকে আমরা সমান, আর অহংকার থাকবে না। দুজনের চোখে এক ঝলক আলো, শুধু সম্মান আর নিঃশব্দ বোঝাপড়া। রাতের আকাশে তারা দুজনেই দাঁড়িয়ে, চাঁদ তাদের ওপর পড়ছে। নন্দিনী প্রথমবার স্বীকার করল, ভালোবাসা কখনো জোরে আসে না, এটা আসে দায়িত্ব, শ্রদ্ধা এবং আত্মপ্রমাণের মধ্য দিয়ে। আর্য ধীরে বলল, আমি অপেক্ষা করেছিলাম, আজ বুঝলাম তুমি সত্যিই পরিবর্তিত। দুজন একসঙ্গে দাঁড়িয়ে আছে, চুপচাপ। শুধু বাতাস বইছে, শুধু চাঁদ, আর তাদের জীবনে নতুন সকাল এসে পৌঁছেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরের ভিডিও কি নিয়ে দেখতে চান কমেন্ট করে বলবেন।